সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন, তার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। জেলা কমিটি কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন এবং স্মারকলিপি প্রদানের উপস্থিত আজকের জেলা সভাপতি এবং উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সভাপতি, সহসভাপতি এবং শিক্ষক কর্মচারীবৃন্দ। সবাই 24 থেকে 25 সাল পর্যন্ত আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করছি সেই প্রতিষ্ঠানে আমাদের কোনো বেতন নাই, যার কারণে আজকে আমরা বিহার থেকে শুরু করে প্রেস ক্লাবে অবস্থান করেছিলাম এবং আন্দোলন করেছিলাম, কিন্তু একজন কামলাতে আমরা মানুষের বাড়ি যদি থাকে সে ন্যূনতম। আমি সরকার বাহাদুরকে জানাতে চাই, আমাদের এই যৌক্তিক দাবি যদি না মানা হয় তাহলে আমরা আগামী 23 তারিখ ঢাকা অভিমুখে আমরা অবস্থান করব এবং 23 তারিখে আমরা প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি সহ আমাদের লাগাতার আমছি। আপনারা প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ শিক্ষক কর্মচারী সেখানে উপস্থিত হবে। ধন্যবাদ সবাইকে।
পর্যায়ে আজকে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন আমাদের ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, প্রণাম। আমি মুগ্ধ, একজন সাধারণ শিক্ষার্থী। আজকে আমার হৃদয়টা আসলে ভালো নেই।